বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে অদ্ভুত রকম এক অস্থিরতা কাজ করছে। সুযোগ দেওয়া হচ্ছে নতুনদের, তবে ধারাবাহিক হতে পারছেন না কেউই। একাধারে প্রয়োজন মাফিক পারফরমেন্স করতে না পারায় ব্যর্থতার গন্ডি দিন দিন বড় হচ্ছে। বিশেষ করে জাকের আলি অনিক ও শামীম পাটোয়ারী শুরু থেকে ভালো পারফর্ম করে দলে থিতু হওয়ার পরপরই ধারাবাহিকতা থেকে অনেকটাই বেরিয়ে এসেছেন তারা। ঘরোয়া ক্রিকেটে এবং বিপিএলে ভালো করে মূলত দলে জায়গা করে নিয়েছে জাকের আলি অনিক। লাল সবুজের জার্সিতে শুরুটাও বেশ ভালোই করেন তিনি। শামীমের গল্পটাও কিছুটা একই রকম। প্রথম দিকে বেশ আক্রমণাত্মক ব্যাটিং করে চলে আসেন সবার নজরে, তারপরেই মূলত সুযোগ হয় আন্তর্জাতিক ক্রিকেটে। তবে দিন দিন ইনিংস বড় করার কাজে তাদের চাহিদা সেটি পূরণ করতে ব্যর্থ হচ্ছেন তারা। এখন প্রশ্ন হচ্ছে, পরবর্তী সময় তাদের কি আরও সুযোগ দেওয়া হবে, নাকি বিকল্প সিদ্ধান্তে ভরসা করবে নির্বাচকেরা? যদি বিকল্প সিদ্ধান্তই গ্রহণ করা হয় তাহলে রয়েছে বেশ কিছু নাম, তারা এখনও জাতীয় দলে ভালো কিছু করার সামর্থ্য রাখে। দর্শকদের চাহিদা অনুযায়ী তেমন কিছু ক্রিকেটার হলো সাব্বির রহমান, মোসাদ্দেক হোসেন সৈকত, আফিফ হোসেন, ইয়াসির আলী রাব্বি এবং গত বিপিএলে ছোট ছোট বেশ কিছু ইম্প্যাক্টফুল ইনিংস খেলা মাহিদুল ইসলাম অঙ্কনও। মিডল অর্ডারের শুরুতে সাব্বির রহমান অন্তত কার্যকরী একজন ব্যাটার, সেই সাথে আরেকটি নাম যোগ করা যায়, তিনি হলেন আফিফ হোসেন। ইনিংস ক্যারি করা, বাউন্ডারি হাঁকানো, প্রয়োজনে বল হাতেও ব্রেক থ্রু আনতে সক্ষম তিনি। মোসাদ্দেক হোসেনও অত্যন্ত কার্যকরী একজন অলরাউন্ডার। মিডল অর্ডারে সে একজন পরীক্ষিত ব্যাটসম্যান, বল হাতেও দারুণ কার্যকর তিনি। টি টোয়েন্টিতে একবার ফাইফারও পেয়েছেন ডানহাতি অলরাউন্ডার। ইয়াসির আলী রাব্বি ও মাহিদুল ইসলাম অঙ্কনও রয়েছেন এই তালিকায়। সাম্প্রতিক সময় তাদের যে পারফরমেন্স, তাতে করে তারাও লাল সবুজের জার্সিতে টি টোয়েন্টি খেলার যোগ্যতার দাবিদার। এছাড়া সবসময় নতুনদের দলে সুযোগ দেওয়ার প্রবণতা থাকলে পুরাতন খেলোয়াড়েরা তাদের খেলার মান উন্নয়নে আগ্রহ হারাবে। তাই তো জাতীয় দলের ক্রিকেটাররা ধারাবাহিক পারফরমেন্সে ব্যর্থ হলে আবারও সুযোগ দেওয়া উচিত পুরনো প্লেয়ারদের। একটা সময় ছিল যখন মিডল অর্ডারে আমরা ভরসা করতাম সাকিব আল হাসানের উপর, সেই সাথে চার ওভার বোলিং তো আছেই। তার অনুপস্থিতিতে বাংলাদেশের ক্রিকেটের যে ক্ষতি সাধন হয়েছে তা সারিয়ে উঠতে পারেনি এখনও। খারাপ সময় পেরিয়ে আবারও বাংলাদেশের ক্রিকেট সুদিন ফিরবে এমন প্রত্যাশাই কোটি ভক্তের। ফারদিন রহমান, সকাল, BDCricTime.